হ্যালো, খুব সিম্পল একটা চকলেট কেক ডেকোরেশন করব আজ। এটা ছিল 2 পাউন্ডের একটা চকলেট কেক। আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এরপর কেকের যে হোয়াইট বাটার পেপারটা থাকে সেটাকেও তুলে নিচ্ছি। কেকটাকে আমি তিনটে পার্টে স্লাইস করে নেব। কেকের উপরে কিছুটা অংশ বাদ দিয়ে দিয়েছি। কেক কোটিং করার আগে প্রত্যেকটা পার্টই সুগার সিরাপ দিয়ে ভিজিয়ে নিতে হয়। আমি ফার্স্ট পার্টটা নিয়ে কিছুটা ক্রিম দিয়ে এটাকে কোট করে নেব। এখানে আমি ডার্ক চকলেট মেল্ট করে গানাশ হিসেবে ব্যবহার করব। তারপর কিছুটা ডার্ক চকলেট টুকরো করে দিয়ে দিয়েছি। এখানে চকলেট চকো চিপসও দেওয়া যায়। একে একে আমি প্রত্যেকটা পার্ট ক্রিম দিয়ে খুব সুন্দর করে কোট করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা স্কোয়ার বোর্ডে তুলে নিয়েছি। এরপর এটাকে আমি 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে 20 মিনিট পর বের করে আমি হুইপ ক্রিমের সঙ্গে ডার্ক চকলেট মেল্ট করে ক্রিমের সঙ্গে মিশিয়ে নিয়ে হালকা চকলেট কালার এনে এটাকে আমি ফিনিশিং দিয়ে নেব। চকলেটটা আমার প্রায় ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখানে আমি ডার্ক চকলেট মেল্ট করে পুরো কেকটাকে উপরের দিকে চকলেট দিয়ে কভার করে নেব। খুব আস্তে আস্তে একটা চামচের সাহায্যে আমি এই কাজটা করছি। এটা খুব ধীরে ধীরে করতে হবে। একটা চামচের সাহায্যে কিছুটা চকলেট নিয়ে আমি ড্রিপিংয়ের কাজটা সেরে নিলাম। এরপর একটা পাইপিং ব্যাগে হোয়াইট ক্রিম দিয়ে কেকের নিচের অংশটা খুব সুন্দর করে একটা ডিজাইন করে নিলাম। এবার সেম নজেল দিয়েই কেকের উপরটাও তিনটে ফুল করে নিয়েছি। আগে থেকে আমি চকলেট মেল্ট করে মোল্ডে চকলেট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে এবার এটাকে আমি ডিজাইন করে নেব। কিছুটা চকলেট নাটস দিয়ে দিচ্ছি। এবার আমি কেকের উপরে নামটা লিখে নেব।
চকলেটটা যেহেতু জমাট হয়নি, তার জন্য নামটা লিখতে একটু প্রবলেমই হচ্ছিল। লাস্টে মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়েছে এবং খুব সুন্দরভাবে এটাকে একদম পুরো সেট করে নিয়েছি। কিছুটা স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি। এরপর এটাকে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। টাটা।